আমি এর এর অনেক কারণ আছে, তো মানে একটা কারণ বলি, সেটা হলো যে এই সাংস্কৃতিক মানে অনুষ্ঠানের পৃষ্ঠপোষকতা, শ্রোতা, দর্শক আমরাই। আমরা কি সংস্কৃতিকে বাদ দিয়েছি? তাহলে আজকে এই দশা কেন? চুয়াডাঙ্গা শহরে একটি হল ছিল, শ্রী শ্রীমন্ত টাউন হল, উনিশশো আঠাশ সালে প্রতিষ্ঠিত, সাতচল্লিশ সালে দেশ বিভাগ হয়। এই মঞ্চে মানে আমাদের চুয়াডাঙ্গা থেকে কলকাতা খুব বেশি দূর না, সুতরাং এই মঞ্চে শেষ অবিভক্ত বাংলার এমন কোনো শিল্পী, এমন কোনো বিখ্যাত লোক নাই যারা চুয়াডাঙ্গায় পদার্পণ করেনি। আমরা অতীতের সেসব মানে কাহিনী শুনেছি, বইপত্রও আছে। সেই সমস্ত বিখ্যাত শিল্পী বা নট যারা ছিলেন তারা আত্মজীবনীতে চুয়াডাঙ্গার কথা উল্লেখ করে গেছেন। আমি বাষট্টি সালেও সেই অবস্থাটা দেখেছি। এবং আমার এছাড়া আমাদের সংস্কৃতির যে মানে তিনটি ক্ষেত্র, একটা হচ্ছে গ্রামীণ সংস্কৃতি, লোক সংস্কৃতি, একটা হচ্ছে সাধারণ সংস্কৃতি, আর একটা হচ্ছে আন্তর্জাতিক সংস্কৃতি। আন্তর্জাতিক সংস্কৃতি, এই যে সংস্কৃতির যে আদান প্রদান, লেনদেন, এটা কিন্তু সবসময় চলে, কিন্তু এই একটাকে বাদ দিয়ে আর একটা না। লোক সংস্কৃতির উপর নির্ভর করেই কিন্তু দেশীয় সংস্কৃতি, জাতীয় সংস্কৃতি, জাতীয় সংস্কৃতি যোগাযোগ রাখে আন্তর্জাতিক সংস্কৃতির সাথে। সুতরাং সংস্কৃতি মরে যাবে কেন? মরার কোনো কারণ নেই। কিন্তু আজকে নানান প্রেক্ষাপটে রাজনৈতিক, পারিবারিক, সামাজিক নানান কারণে আজকে সংস্কৃতি খুবই উপেক্ষিত হচ্ছে। সংস্কৃতি একটি জাতির নিয়ামক। বাঙালির বাঙালি সংস্কৃতি আছে, উড়িয়ার উড়িয়া সংস্কৃতি আছে, পাঞ্জাবির পাঞ্জাবি সংস্কৃতি আছে, আসামের অসমিয়া সংস্কৃতি আছে, আমাদেরও সংস্কৃতি আছে এবং অত্যন্ত মানে শক্তিশালী সমৃদ্ধ সংস্কৃতি আমাদের আছে। কিন্তু আমরা সেই সংস্কৃতি ভুলে যাচ্ছি কেন?
আমাদের জীবনের সাথে তার যোগ নেই কেন? সংস্কৃতির সাথেই কিন্তু আমাদের মানে যোগ। একটা জিনিস বলি, সমাজতত্ত্বের ভাষায় সংস্কৃতি সর্বক্ষেত্রেই। খাদ্য আমাদের সংস্কৃতির অঙ্গ, ভাষা আমাদের সংস্কৃতির অঙ্গ, পোশাক পরিচ্ছদ আমাদের সংস্কৃতির অঙ্গ, আমাদের বিনোদন, ভালো লাগা, মন্দ লাগা, শোক দুঃখ সবই কিন্তু সংস্কৃতির মধ্যে আমরা পাব। তাহলে এরকম ওতপ্রোতভাবে জড়িত একটি বিষয় কেন আমরা উপেক্ষা করছি, এটি আমাদের একটু ভেবে দেখতে হবে। চুয়াডাঙ্গার কথা বলছিলাম। চুয়াডাঙ্গা অঞ্চলে এখানে সংস্কৃতিবান ব্যক্তি এবং সংস্কৃতির যারা পুরোধা, বহু লোকজনের হদিস আমরা পাই, কিন্তু এখন আমরা তাদের উত্তর উত্তরাধিকার হিসাবে কাউকেই আর পাই না। আপনারা জানেন যে আমার চুয়াডাঙ্গাতে একটা সার্কাস পার্টি ছিল, এটি উনিশশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত হয়, তারপরে সেটি নেই। এবার বাষট্টি সালে মালিক মারা যাওয়ার পরে সেটি শেষ হয়ে গেছে। এই হলো আমাদের সংস্কৃতির এমন কোনো অঙ্গন চুয়াডাঙ্গাতে নাই যে অঙ্গনে আমরা সমৃদ্ধ ছিলাম না। কিন্তু খুবই দুর্ভাগ্য যে আজকে আমি গত কয়েক বছরে একটা দুটো অনুষ্ঠান ছাড়া আমি মানে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানই আর দেখতে পাই না। এবং গত বিশ বছর ধরে চুয়াডাঙ্গাতে মানে জারি গান বা যাত্রা গান অথবা মানে হচ্ছে গাজির গান বা ওই বাউল ছাড়া আর কোনো গান আমার মনে হয় না টিকে আছে। আমাদের এখানে কিন্তু শত শত শাখা রয়েছে, মানে হচ্ছে গান এবং হচ্ছে বিনোদনের, আমরা দেখতে পাচ্ছি সেগুলো আর কিছু নাই। আমার মনে হয় আমাদের সচেতন হওয়ার সুযোগ মানে সময় এসছে এখন। আমাদের এই যে রুখে দাঁড়ানোর মানে কথা বলা হচ্ছে, রুখে দাঁড়াতে গেলে আমাদের সংগঠিত হতে হবে, সংগঠনের সাথে যুক্ত হতে হবে, একা একা রুখে দাঁড়ানো যায় না। তো সেগুলো দরকার আছে আমাদের এবং এর সাথে যুক্ত হবে। মানে আমাদের আনন্দ, বেদনা, ভালো লাগা, মন্দ লাগা, জীবনযাপনের সাথে আমাদের সংস্কৃতি জড়িয়ে আছে, সেটাকে যেন আমরা উপেক্ষা না করি। উদীচী সংগঠনের জন্ম হয় আটষট্টি সালে, এমন সময় যখন আইয়ুব খান আইয়ুব খানের সামরিক শাসনের মানে হচ্ছে তুঙ্গ অবস্থান। তারপরে তো ঊনসত্তরের গণ আন্দোলনে উদীচীর ভূমিকা আছে, সত্তর সালে আছে, একাত্তর সালেও আছে, এবং তারপরে তো দীর্ঘকাল ছিল। নব্বইয়ের দশক পর্যন্ত মোটামুটি আমি এই সংগঠনের সক্রিয়তা দেখতে পাই, কিন্তু তারপর থেকে আমি খুব বেশি আর দেখতে পাচ্ছি না সারা দেশব্যাপী।
আমার মনে হয় এই অবস্থা থেকে আমাদের মুক্তি দরকার। আমাদের টিকে থাকার জন্যে, আমাদের স্বাতন্ত্র্যের মানে জন্যে, আমাদের মানে হচ্ছে ব্যক্তিত্বের মানে জন্য সংস্কৃতি আমাদের দরকার। তো আমি বেশি কথা বাড়াবো না, সময় অনেক পার হয়ে গেছে। আজকের এই উদীচী জেলা শাখার সপ্তম বার্ষিকী যে মানে সম্মেলন সফল হোক এবং আমরা আবার আমাদের সাংস্কৃতিক জীবনে ফিরে আসি, এই শপথ আমরা নিই। জয় হোক উদীচী, জয় হোক আমাদের সাংস্কৃতিক জীবন। আমি এই কথা বলেই আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।